আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এবার আমন্ত্রণ জানানো হয়েছে ব্রিকলেইনে একেবারে বাংলাদেশিদের খাবার মাছ ভাত খাওয়ার জন্য। আর এই আমন্ত্রণটি জানিয়েছেন লন্ডনের মেয়র সাদিক খান। লন্ডনে বাংলাদেশিদের ঐতিহ্যের রাজধানী হিসেবে পরিচিত ব্রিক লেইন এবং লন্ডনে আসন্ন রাষ্ট্রীয় সফরের আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্রিকলেনের কারির স্বাদ আস্বাদনের আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানি বংশোদ্ভূত লন্ডনের মেয়র সাদিক খান। ট্রাম্পকে বাংলাদেশি খাবারের জন্য বিখ্যাত ব্রিকলেইনে ভাত তরকারি খেতে নিয়ে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে সাদিক খান বলেন যে ট্রাম্পকে আমাদের বৈচিত্র্যের আনন্দের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই। মার্কিন প্রেসিডেন্টের ব্যক্তিগত সমালোচনা সত্ত্বেও তার সাথে যোগাযোগের গুরুত্বের উপরে জোর দেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তার সাম্প্রতিক ওয়াশিংটন সফরের সময় ডোনাল্ড ট্রাম্পকে যুক্তরাজ্যে আমন্ত্রণ জানিয়েছিলেন। তবে ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কির সাথে ট্রাম্পের উত্তপ্ত বাক্য বিনিময়ের ফলে কেউ কেউ এই আমন্ত্রণ প্রত্যাহারের দাবি জানিয়েছেন। বেশ নেতিবাচক প্রভাব পড়েছে ব্রিটিশদের মনে ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে। আপনারা জানেন যে সাদিক খান এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি সহ ঊর্ধ্বতন লেবার নেতারা উভয়ই এর আগে ট্রাম্পের সমালোচনা করেছিলেন। কেউ কেউ তাদের অবস্থান এখন নরম করলেও সাদিক খান 2019 সালে ট্রাম্পের প্রথম রাষ্ট্রীয় সফরের বিরোধিতা করেছিলেন। এখন তিনি দ্বিতীয় সফরকে সমর্থন করেন, সাপোর্ট করেন এবং তিনি মনে করেন যে এটি যুক্তরাজ্যের সম্পর্কে ট্রাম্পের দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করার একটি সুযোগও হতে পারে। রাষ্ট্রপতি হিসেবে ট্রাম্পের আগের মেয়াদে তিনি সাদিক খানকে, মানে সাদিক খানকে পরাজিত হিসেবে আখ্যা দিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে সাদিক খান লন্ডনের অপরাধ দমনে আরও বেশি মনোনিবেশ করা উচিত। জবাবে সাদিক খান ট্রাম্পকে বর্ণবাদীদের পোস্টার বয় বলে উল্লেখ করেছিলেন। যুক্তরাজ্যের রেডিও এলবিসির সাথে কথা বলার সময় সাদিক খান ট্রাম্প সম্পর্কে তার মতামত পুনর্ব্যক্ত করে বলেন যে তারা অপরিবর্তিত রয়েছেন, তবে তিনি এই সফরকে ধারণা পরিবর্তনের সুযোগ হিসেবে দেখেন। যদি ডোনাল্ড ট্রাম্প লন্ডনে আসেন তবে তাকে তিনি ট্রাফালগার স্কোয়ারে আমন্ত্রণ জানাবেন, হয়তো সেটা সেন্ট প্যাট্রিক দিবস, মুন যেই নতুন যে চন্দ্র নববর্ষ, ঈদ অথবা দীপাবলি উদযাপনের জন্য যেখানে আয়োজন করা হয় সেখানে তিনি আমন্ত্রণ জানাতে পারেন। এমনকি মিথ ভেঙে ফেলা এবং বৈচিত্র্যকে দুর্বলতা নয় শক্তি হিসাবে দেখানোটা গুরুত্বপূর্ণ বলে তিনি মনে করেন। তিনি আমন্ত্রণটি আরও বিস্তারিত করেন ট্রাম্প এবং তার দলকে একটি উপাসনালয় পরিদর্শন করার এবং বহু সাংস্কৃতিক যে লন্ডন যে বহু সাংস্কৃতিক শহরে পরিণত হয়েছে সেটার প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভের পরামর্শ দেন। এই সব কিছু মিলিয়ে আসলে সাদিক খান এই মন্তব্যটি করেছেন। তবে এখন পর্যন্ত ট্রাম্পের কাছ থেকে কোনো পাল্টা মন্তব্য পাওয়া যায়নি। যদিও এর আগে যখন 2019 সালে ট্রাম্প লন্ডনে এসেছিলেন তখন কিন্তু ট্রাম্প ট্রাম্প এবং সাদিক খানের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় আমরা দেখেছিলাম। তো যদিও এখন সাদিক খান অনেকটা নরম সুরে অবস্থান নিচ্ছেন, কারণ এখন তার দল সরকারে, সেই হিসাবে তিনি আমেরিকার প্রেসিডেন্টের আগামী যেই সফর, সেই সফরকে আরেকটু বৈচিত্র্যময় করার জন্য আহ্বান জানিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.